Hello friends, welcome to my blogging channel. তো তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে sunday special menu. তো যদিও বা তোমাদের সঙ্গে আমি ব্লগটা পরের দিনই শেয়ার করছি, কিন্তু যেহেতু sunday ছিল গতকাল, তো সানডেতে একটু তো ভালো ধরনের খাওয়া দাওয়া করতেই হয়। sunday মানে একটু মনে হয় যে একটু ভালো ভালো কিছু খাই। তো অনেকদিন কিছু তেমনভাবে বানানো হয়নি, আর পাপায়ের এক্সাম চলছে, এই জন্য বাইরে কোথাও খেতে যাওয়াও সম্ভব নয়। তো সেই জন্য নিয়ে চলে এসেছিলাম চিকেন। আর চিকেনগুলো একটু বড় বড়ই কিনে নিয়ে এসেছি। তোমরা দেখে বলো তো এটা কী বানানো হচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকঠাকই আইডিয়া করতে পেরেছো, আমি জানি অনেকেই আইডিয়া করতে পেরেছে যে আজকে কিন্তু আমরা বানিয়ে নিচ্ছি biriyani. তো আমি আর মৌলি দুজনে মিলেই সমস্ত কাজই তো ভাগাভাগি করেই করি, মানে দুজন কেউ ওরকম কাজ আলাদা আলাদা করে কিছু নেই, তো সবাই দুজনেই মানে একসঙ্গেই করি। তো সেই জন্য biriyani মানেই বড় বড় আলু, তো আর biriyani মানেই লাগবে তোমার চিকেন, সেটাও জানো। তো চিকেনটাকে মেরিনেট করে রেখে দিয়েছিল মৌলি আগে থেকেই, দই দিয়ে, নুন, হলুদ, তার সঙ্গে সঙ্গে একটু মশলাও মাখিয়ে রেখেছিল, তো পেঁয়াজ আদা রসুন সেটা দিয়ে মেরিনেট করাই ছিল। আর বড় বড় আলুগুলোকে কেটে নিয়েছিলাম। তো কাকিমাই এগুলো রেডি করে দিয়েছে। তো কাকিমা রেডি করে দেওয়ার পর দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর ডিম ভাজতেও দিয়ে দিয়েছি। এবং আমি আগেই দেখলে তোমরা বিরিয়ানির যেটা মানে আলু ছিল সে আলুটাকেও ভেজে নিয়েছি। আর অলরেডি কিন্তু পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়েছে। তো পেঁয়াজ বেরেস্তা বলতে পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে তাকে তেলে ভেজে নিতে হয়। তো তো সবাই biriyani করতে প্রায় জানে, তবুও আমি একটু তোমাদের সঙ্গে না শেয়ার করে তো কিছুই পারি না, তো সেই জন্য। আর এ পাশে দেখো চালটাও মানে বসানো হয়ে গেছে। আজকে কিন্তু চাল প্রেশার মানে ভাত প্রেশার কুকারে হবে না, তো বিরিয়ানির চাল একটু তার সঙ্গে ঘি এবং এলাচ দানা এবং একটু গরম মশলা, তার সঙ্গে তেজপাতা দিয়ে চালটাকে বসিয়ে দিয়েছি। এই চালটা কিন্তু একটু কম কমই সেদ্ধ করতে হবে। তো আমি কিন্তু একটু সেদ্ধ সেদ্ধ biriyani আমার বেশি ভালো লাগে, কারণ চালটা বেশি শক্ত থাকলে আমার খুব একটা ভালো লাগে না। তো তার জন্য আমাদের একটু biriyani ভাতটা বেশি ধরনেরই সেদ্ধ হয়। আর এই পাশে দেখো সমস্ত কিছু রেডি করা আছে। আমি একটু ক্লিপগুলো বেশি বেশি করেই তুলেছি, কারণ তোমাদের সঙ্গে আমার যাতে শেয়ার করতে একটু কথা বলতে পারি তার জন্য। আর আমার একটু কথা বলতেও ভালো লাগে, কারণ সারাদিন ওই টিচিং লাইনে থাকার জন্য স্টুডেন্টদের সঙ্গে পড়াতে পড়াতে যে জেনারেল কথাগুলো হয় সেগুলো বলতে বসেছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমার এই শেয়ার করতে বেশ ভালোই লাগে। আমি এগুলো করছিলাম, মৌলি ওপাশে আমাকে রেডিও করছিল, আর তার সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছে, ওগুলো মৌলি করেছে। তো এপাশে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর চিকেনে অলরেডি আমি চিকেন রান্না দেখিয়েছি কেমন করে রান্না করি। তো এখানে কিন্তু একটু গরম মশলার পরিমাণ বেশিই আছে, কারণ আমি তেলে একটু গরম মশলা বেশিই দিয়েছিলাম, আর পেঁয়াজ আর টমেটো ভাজতে দিয়ে দিয়েছি। তো ওটা ভালো করে ভাজতে হবে।
তো ভীষণ পরিমাণে গরম গো, তোমাদের কেমন লাগছে আমি জানি না। এই গরমের মধ্যে রান্না করতে সত্যিই ভালো লাগে না, তার উপর এরকম একটা স্পাইসি ধরনের রান্না। তো তবুও অনেকদিন কিছু খাইনি, আর বাচ্চাটাও কিছু বাইরে কোথাও খেতে পারছে না, তো ওর এক্সাম চলছে, একটু ভালো মন্দ বানানোর জন্য বানিয়ে নেওয়া। আর আমরাও কিছু কয়েকদিন মনে হচ্ছিলো যে একটু biriyani বানাই, আর তোমাদের সঙ্গে ব্লগেও সেটা শেয়ার করা যাবে সেই জন্য। তারপর আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর চিকেনটা কষতে লাগবে, তো একটু তেলের পরিমাণও বেশি দিয়েছি, কারণ তেলের পরিমাণটা বেশি দেওয়ার কারণ বিরিয়ানিতে একটু তেল লাগে, তার জন্য ওখানেই বেশি করে দিয়েছি। চালটা আমার এই পাশে ফুটছে, আমি কিন্তু একটু ধিমি আঁচেই ভাতটা করার চেষ্টা করছি, কারণ নালে হয়তো অনেক বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। আবার বেশি সেদ্ধ হয়ে গেলে তখন জড়িয়ে জড়িয়ে গেলে কিন্তু বিরিয়ানির সেই মজাটাই কিন্তু হারিয়ে যাবে। ঠিক বল ঠিক বলছি কি না বলো তো? তোমাদেরও কেমন লাগছে অবশ্যই। আমার মনে হয় যে biriyani ভাতটা অনেকেই অনেক শক্ত শক্ত রাখে, আমি অতটা শক্ত শক্ত রাখবো না কিন্তু। আর পাশে দেখো আমাদের পাশের বাড়ির কুকুরটা একটু চেঁচামেচি করছে, তো একটু ওরও আওয়াজ আসছে, কিছু করার নেই, তো একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ আমি রাতে ভিডিও বানাচ্ছি, এখন প্রায় বাজে রাত্রি একটা, তো আমি রাত্রি ছাড়া ভিডিও বানানোর মতোই সময় পাই না। সারাদিন যে সে ক্লিপগুলো তুলে রাখি সেগুলো রাতেই আমি এডিট করি। তো এর পাশে দেখো আমার চিকেন প্রায় রেডি, চিকেন কষানো হয়ে গেছে। এতে কিন্তু আমি জল তেমন পরিমাণে দিইনি, কারণ পরে জল দেবো, আগে চিকেনটা যেটা বিরিয়ানিতে দেওয়া হবে ওটা নিয়ে নেওয়া হোক। তো অনেকেই এই লেগ পিসগুলো বিরিয়ানিতে খেতেই পছন্দ করে, আমার কিন্তু এই লেগ পিসগুলো কষাতে বেশি ভালো লাগে, তাই আমরা কিন্তু বিরিয়ানিতে এই চিকেনগুলো দিই না, তো এমনি ছোটো ছোটো চিকেনগুলোই দেওয়া হয়। আর এই বড় লেগ পিসগুলো কিন্তু আমরা কষা হিসেবেই খাই, মানে চিকেন যে চাপ সেই চাপ হিসেবেই ওটা খাই। তো এবারে এপাশে দেখো আমি একটা বড় ধরনের পাত্র নিয়ে নিয়েছি, এটাকে আমাদের এখানে ডেকচি বলে। তো ডেকচির মধ্যে অলরেডি ঘি একটু দিয়ে দিয়েছি এবং একটু গরম মশলা দিয়ে দিয়ে তারপরে ভাতগুলো দিয়ে দিচ্ছে। আর ওপাশে তোমরা দেখলেই মৌলি অলরেডি কিন্তু একটু আটা মেখে নিয়েছে, কারণ ওটা ঢাকনা দেওয়ার পর যাতে ভাপ না বেরিয়ে যায় তাই ওটা দিয়ে ঢাকা দেওয়া হবে। তো এই পাশে চালের একটা স্তর মানে ভাতের একটা স্তর দিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ওপরে অবশ্যই গরম মশলা গরম মশলা গুঁড়ো এবং biriyani মশলা গুঁড়ো, তার সঙ্গে সঙ্গে একটু গোলাপ জল আর একটু কেশর, বুঝতেই পেরেছো এটা একটু যে কালার হয় সেটা দেওয়া হয়, মানে বিরিয়ানির যে কালারটা ওটা, তার সঙ্গে একটু biriyani সেন্ট এবং গোলাপ জল, এগুলো পরপর লেয়ার হিসেবে দেবো এবং চিকেনের একটা লেয়ার দেবো। তো ডিম সেদ্ধ যেটা ডিম ভেজে রেখেছি ওটাও দিয়ে দেবো এবং আলু বড়গুলো আমি একটু কিন্তু কম পরিমাণে সিদ্ধ করে নিয়েছি, কারণ ওতে তো একটা সেদ্ধ হবেই। তো তার জন্য ওই চিকেনের সঙ্গে আলুগুলোও দিয়ে দেওয়া হয়েছে। তো সেই দিয়ে দেওয়ার পর ওই লেয়ারটার পর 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 তিনটে লেয়ার দেওয়ার পরেও দেখা যায় যে অনেকটা কিন্তু রাইস বেঁচে গেছিলো। তাই আমরা আবার একটা ডেচকি করে, ছোটো ডেচকি করে আলাদা করে বসিয়েছিলাম, কারণ একটু বেশি করে বানানোর কারণ আছে যে আমরা দুবেলা খেতে পারবো। আর তার সঙ্গে সঙ্গে আমার বাড়িতে যে কাকিমা আছে, ওনার বাড়িতে বাচ্চাগুলো আছে, মানে বোনগুলো আছে, তো ওদের বাড়িতেও আমরা সমপরিমাণে যাতে একবেলা হয়ে যায় তো দেবো বলেও বানিয়ে নিয়েছিলাম। কারণ বাচ্চাগুলো আমাদেরকে প্রচুর ভালোবাসে আর ওদেরকেও আমরা খুব ভালোবাসি। তো ওরা আমাদের জন্য অনেক করে যখন তখন। আর ওই বোনগুলো আমাকে তো ভাইফোঁটাও দেয়, ওই জন্য আমাদের বাড়িতে কিছু ভালো হলে ওদের বাড়ি একটু দেওয়ার চেষ্টা করি, তার জন্য একটু বেশি বেশি পরিমাণে। অনেকেই বলবে যে তোমাদের বাড়িতে তো তিনজন, এত এত বানানোর কি দরকার ছিল? এত এত বানানো এটাই দরকার, সবাইকে দিয়ে খেলে একটা আনন্দ হয় না, এক্সট্রাই আনন্দ হয় আমার মনে হয়, সবাই মিলে খাচ্ছি তো সেটার একটা আলাদাই মজা থাকে। আর আমার দিদিরা তো অনেক দূরে থাকে, তো সেখানে তো দেওয়ার কোনো ব্যাপারই নেই, তো সেই জন্য বাড়িতেই বানিয়ে নিচ্ছিলাম। তো ওই লেয়ারগুলো দিয়ে দেওয়ার পর অবশ্যই উপরে একটা ঢাকনা দিয়ে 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 দেওয়া হবে। তো আমি মৌলীয় ব্লগের জন্য একটু ভিডিও তুলে নিচ্ছিলাম, তো সেই জন্য পুরোটা তোমাদের সঙ্গে আমার ব্লগে শেয়ার করতে পারছি না। অবশ্যই তোমরা মৌলির আইডিটাতেও একটু ব্লগটা দেখে আসতে পারো। তো এই দেখো সেন্টটা দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা কে কীরকমভাবে biriyani বানাও অবশ্যই আমার সঙ্গে একটু শেয়ার করো এবং জানিও তোমাদের বাড়িতে কেমন করে biriyani হয়। আর আমার মনে হয় এগুলো কিন্তু খুবই পরিশ্রমের কাজ। এই পরিশ্রমের কাজগুলো যদি মানে দোকানে খাওয়া যায় অনেকটা পরিশ্রম কম হয়, তাই আমরা মাঝে সাঝেই দোকানে খাই, আবার মাঝে মাঝে বাড়িতেও বানাতে একটু ভালো লাগে কিনা বলো। আর এখানে দেখো আমি যে চিকেন চাপটা রয়ে গেছিলো তাতে একটু জল দিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। যদি বা আমি এটা মানে জাস্ট একটু মাখা মাখা গ্রেভি টাইপের বানাবো। দেখো আমার যে আস্তরণ দেওয়ার পর ঢাকা দেওয়ার পর যে রেডি হয়েছিল, তারপর আমার biriyani একদম রেডি। তো তোমরা চলে আসো, এখনও কিন্তু আছে, খেতে পারবে। তো কেমন লাগলো লাগলো ব্লগটা এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটু সেন্ট পেয়েছো কি গন্ধ পেলে? তো অনেকেই বলবে পাইনি, আবার অনেকে বলবে পেয়েছি। তো যেমন যার মনে হবে সেরকম একটু কমেন্ট করে দিও, অবশ্যই ভালো লাগবে তাতে। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ভালো থেকো, টাটা।